আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনি বেকার বসে না থেকে আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে ঘরে বসেই আমাদের টিমের মাধ্যমে সেলফ অ্যাপে যুক্ত হয়ে ইনকাম করতে পারেন। সেলফ অ্যাপ হলো বাংলাদেশে একটি বিশ্বস্ত online income platform, যেখান থেকে হাজার হাজার মানুষ প্রতিদিন ইনকাম করতেছে। সেলফ ইনকাম করার দুইটি পদ্ধতি রয়েছে, একটি হলো অ্যাক্টিভ ইনকাম আর একটি হলো প্যাসিভ ইনকাম। এখন আপনি কি সেলফে প্রফেশনাল আর্নিং কোর্স নিয়ে যুক্ত হবেন নাকি কোর্স ছাড়া যুক্ত হবেন? আপনি যদি কোর্স ছাড়া শুধু বিজনেস সাবস্ক্রিপশন নিয়ে যুক্ত হন তাহলে আপনি শুধু অ্যাক্টিভ ইনকাম করতে পারবেন। অ্যাক্টিভ ইনকামগুলো হলো mobile recharge, reselling product, dive pack বিক্রি, এগুলোর মাধ্যমে আপনি অ্যাক্টিভ ইনকাম করতে পারবেন। আর অ্যাক্টিভ ইনকামগুলো হলো খুব সীমিত। আর আপনি যদি বিস্তরভাবে প্রতিদিন আনলিমিটেড ইনকাম করতে চান সেলফ থেকে, তাহলে আপনাকে অবশ্যই প্রফেশনাল আর্নিং কোর্স নিয়ে সেলফ অ্যাপে যুক্ত হতে হবে। প্রফেশনাল আর্নিং কোর্স নিয়ে আপনি যদি প্যাসিভ ইনকাম করতে চান তাহলে আপনাকে অবশ্যই কোর্স নিতে হবে। প্যাসিভ ইনকামের মাধ্যমে মানুষ কি পরিমাণ সেলফ থেকে ইনকাম করতেছে আমরা শুরুতে তা দেখে নেব। আমরা উপরে ইনকাম রিভিউ সেলফের যে গ্রুপটি রয়েছে এখানে চলে যাব। আমরা ফেসবুকে সেলফ আর্নিং রিভিউ গ্রুপটিতে চলে যাব। এই গ্রুপটি হলো সেলফের নিজস্ব একটি গ্রুপ। এই গ্রুপটিতে প্রতিদিন মেম্বার বাড়ছে। এখানে শুধু সেলফ মেম্বাররাই রয়েছে এবং তাদের ইনকামগুলো শেয়ার করতেছে। এটি একটি প্রাইভেট গ্রুপ। চলেন আমরা মেম্বারদের কিছু ইনকাম রিভিউ দেখে নিই। দেখেন এখানে একজন সেলফ মেম্বারের একদিনের ইনকাম এক হাজার প্লাস। এখানে আরেকজন মেম্বার একদিনে তিন হাজার প্লাস টাকা ইনকাম করছে। এগুলো সব হলো প্যাসিভ ইনকামের মাধ্যমে। আপনি প্যাসিভ ইনকামের মাধ্যমে সেলফ থেকে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। এখানে আরেকজন মেম্বার, এরকম অসংখ্য মেম্বার রয়েছে, এখান থেকে আনলিমিটেড প্রতিদিন ইনকাম করতেছে। এই দেখেন মেম্বারদের ইনকামগুলো।
এখান থেকে যারাই এই ইনকামগুলো করতেছে সবাই সেলফে প্রফেশনাল আর্নিং কোর্স নিয়ে এই ইনকামগুলো করতেছে। এই দেখেন একজন মেম্বারের ষাট সাত গত সাত দিনের ইনকাম চোদ্দো হাজার প্লাস টাকা। এগুলো সব প্যাসিভ ইনকামের মাধ্যমে মেম্বাররা ইনকাম করতেছে। আর প্যাসিভ ইনকাম করতে হলে আপনাকে অবশ্যই প্রফেশনাল আর্নিং কোর্স নিয়ে সেলফ অ্যাপে যুক্ত হতে হবে। এই তো গেল ইনকাম গ্রুপের মেম্বারদের ইনকাম রিভিউ। আমরা আবার চলে যাব সেলফ অ্যাপে। সেলফ অ্যাপে চলে আসার পরে আপনি যখন সেলফ থেকে প্রফেশনাল আর্নিং কোর্স নেবেন তখন আপনাকে তারা একটা কোর্স দিয়ে দিবে, যে কোর্সটিতে রয়েছে পনেরো থেকে বিশটা ভিডিও। এই ভিডিওগুলো দেখে আপনি বিস্তারিতভাবে সেলফে কিভাবে ইনকাম করবেন তা শিখতে পারবেন। এই দেখেন এখানে সেলফ আর্নিং কোর্স নেওয়ার পরে আপনাকে এরকম একটি কোর্স দিয়ে দিবে। এখানে পনেরো থেকে বিশটা ভিডিও থাকবে, এগুলো আপনি দেখে কাজ শিখতে পারবেন এবং আপনার নলেজ পরিপূর্ণ করতে হবে। এরকম আপনি যখন সবগুলো ভিডিও দেখে কাজ শিখবেন তখন আপনার এরকম নলেজ স্কোর হান্ড্রেড পারসেন্ট দেখাবে। এই দেখেন সবগুলো হান্ড্রেড পারসেন্ট আপনি বিস্তারিতভাবে কাজ শিখতে পারবেন এবং আপনার নলেজ স্কোর বাড়িয়ে আপনি সেলফ থেকে প্রতিদিন আনলিমিটেড ইনকাম করতে পারবেন। তারপরে সেলফে আপনি যখন প্রফেশনাল আর্নিং কোর্স নিয়ে নেবেন তখন এখানে তারা প্রতিদিন লাইভ ক্লাস করাচ্ছে। এই দেখেন আমরা এখানে নোটিশে ক্লিক করে দিব। নোটিশে ক্লিক করার পরে এখানে দেখেন আজ সোমবার অফিসিয়াল সেমিনার ও ট্রেনিং। এখানে আজকে সকাল দশটায় এসটিজি ট্রেনিং রয়েছে। এসটিজি প্রোডাক্ট সম্পর্কে আপনাকে এই ট্রেনিংয়ে লাইভ ক্লাসে বিস্তারিত ধারণা দিবে এবং কাজ শিখিয়ে দেবে। এবং দুপুর বারোটায় রয়েছে এসটিজি রিসেলিং ট্রেনিং, কিভাবে আপনি সেলফের নিজস্ব প্রোডাক্ট নিয়ে রিসেলিং করে এখান থেকে ইনকাম করবেন তা আপনাকে শিখিয়ে দেবে এই লাইভ ক্লাসের মাধ্যমে। তারপরে দুপুর তিনটায় রয়েছে এসটিজি প্রোডাক্ট ট্রেনিং।
আপনি কিভাবে সেলফের নিজস্ব প্রোডাক্ট নিয়ে কাজ করে ইনকাম করবেন তা লাইভ ক্লাসের মধ্যে আপনি শিখতে পারবেন। আজকে মূলত তাদের সেলফের প্রোডাক্টগুলো নিয়েই লাইভ ক্লাসগুলো করানো হচ্ছে। তারপরে বিকেলে রয়েছে ডাইভ প্যাক ও রিসার্চ পয়েন্ট নিয়ে বিস্তারিতভাবে আপনাকে কাজ শেখানো হবে লাইভ ক্লাসের মাধ্যমে। তারপর সন্ধ্যা সাতটায় রয়েছে professional আর্নিং কোর্স সেমিনার। আপনি professional আর্নিং কোর্স নেওয়ার পরে কিভাবে কাজ করবেন, আপনার professional আর্নিং কোর্স নিলে কীরকম বেনিফিট পাবেন, এগুলো নিয়ে বিস্তারিত আপনাকে শেখানো হবে সন্ধ্যা সাতটার লাইভ ক্লাসে। তারপরে আটটা চল্লিশ রাত, তখন আপনাকে বেসিক সেলস ট্রেনিং শেখাবে, কিভাবে সেলফ থেকে সেলস জেনারেট করবেন তা আপনাকে লাইভ ক্লাসের মাধ্যমে শিখিয়ে দেওয়া হবে। তারপর রাত দশটায় রয়েছে mindset, dream set, goal set, এগুলো নিয়ে ট্রেনিং। আপনার মাইন্ডসেট, আপনার গোল, আপনার জীবনের উদ্দেশ্য, লক্ষ্য, এগুলো নিয়ে আপনাকে ধারণা দেওয়া হবে, বিস্তারিতভাবে বুঝিয়ে দেওয়া হবে রাত দশটার লাইভ ক্লাসে। আপনি যখন এগুলো সেলফে যুক্ত হবেন তখন এই লাইভ ক্লাসগুলো করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আপনি যখন আমাদের টিমের মাধ্যমে সেলফে যুক্ত হবেন তখন আপনাকে কয়েকটা গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আমাদের টিমে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, মেসেঞ্জার গ্রুপ রয়েছে, ফেসবুক অফিসিয়াল গ্রুপ রয়েছে। এই গ্রুপগুলোতে আপনাকে অ্যাড করে দেওয়া হবে এবং আপনাকে সর্বোচ্চ লাইফ টাইম সাপোর্ট দেওয়া হবে। এটা হলো সেলফ আল হেরা গ্রুপ, আমাদের ফেসবুক অফিসিয়াল গ্রুপ। এখানে আসার পরে আপনি দেখতে পারবেন মেম্বারদেরকে কিভাবে সাপোর্ট দেওয়া হচ্ছে লাইভ ক্লাসের মাধ্যমে। এই দেখেন মেম্বারদের প্রত্যেকটা পোস্টে আপনি বুঝতে পারবেন কিভাবে মেম্বারদের সাপোর্ট দিচ্ছেন লিডাররা আমাদের টিমে যুক্ত হওয়ার পর। এই দেখেন আমাদের লিডারের একদিনের ইনকাম চার হাজার তিনশো প্লাস, বুঝতে পারছেন, একদিনের ইনকাম এটা। এই দেখেন মেম্বারদেরকে কিভাবে সাপোর্ট দিচ্ছেন লিডাররা, প্রত্যেকটা পোস্ট দেখলেই আপনি বুঝতে পারবেন। এবং কি তারপরে আমরা চলে যাব ফেসবুকে মেসেঞ্জার গ্রুপে। এই দেখেন এখানে রয়েছে আলোচনা সভা আলহেরা। আমরা এই গ্রুপটিতে চলে আসব। এই গ্রুপটিতে দেখেন মেম্বারদেরকে লিডাররা কোনো সমস্যা হলে মেম্বারদের লিডাররা তার সাথে সাথে সমাধান করে দিচ্ছে এবং সাপোর্ট করতেছে মেম্বারদেরকে লিডাররা। আর এই সাপোর্ট লাইফ টাইমের জন্য, এটার জন্য আপনাকে কোনো টাকা দিতে হবে না। আপনি শুধু professional আর্নিং কোর্স নিয়ে সেলফে যুক্ত হলেই আমাদের টিমের মাধ্যমে, তাহলেই আপনি এই সাপোর্ট সব সময় পাবেন। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি professional আর্নিং কোর্স নিয়ে সেলফে যুক্ত হবেন না professional কোর্স ছাড়া যুক্ত হবেন। আপনি যদি আমাদের টিমের মাধ্যমে সেলফে যুক্ত হতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন অথবা ডিসক্রিপশনে থাকা ফেসবুক লিঙ্কে যোগাযোগ করে আমাদের টিমের মাধ্যমে সেলফে যুক্ত হয়ে যান। ধন্যবাদ।